কল্পনা করুন, সমুদ্রের হাজার মাইল গভীরে এক নীরব ঘাতক ঘুরে বেড়াচ্ছে। চোখে দেখা যায় না, শোনা যায় না, কিন্তু তার ভেতরে আছে পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার মতো শক্তি। এক নিউক্লিয়ার চালিত টিপড টর্পেডো, যা একবার চলা শুরু করলে থামানো অসম্ভব। রাশিয়া দাবি করছে এই ভয়ঙ্কর অস্ত্র poseidon এখন বাস্তব। আসুন আজ আধুনিক সামরিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মারাত্মক অস্ত্র সম্পর্কে জেনে নিই। রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin ঘোষণা করেছেন যে তারা poseidon সফলভাবে পরীক্ষা করেছেন, একটি পারমাণবিক শক্তিচালিত টর্পেডো যা বিশ্বের যে কোনো উপকূলীয় শহরকে ধ্বংস করতে পারে, প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে উপেক্ষা করে। এটি বিজ্ঞান কল্পকাহিনী নয়, এটা হলো সেই কৌশলিক বার্তা যা রাশিয়া পাঠাচ্ছে পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে। এবং বার্তাটি হলো, আমরা এখন আরও বিপজ্জনক। পুতিন বলেন, আমরা প্রথমবারের মতো এটি শুধু সাবমেরিন থেকে লঞ্চ করিনি, এর নিউক্লিয়ার পাওয়ার ইউনিটকেও সক্রিয় করেছি। মানে এটি আর কেবল ডিজাইনের কথা নয়, এখন এটি চলেছে নিজ শক্তিতে, নিজ চালকে। এই টর্পেডোর আরেক নাম স্ট্যাটাস সিক্স বা two M thirty nine Poseidon. দুই হাজার আঠারো সালে যেদিন পুতিন তার ছয়টি সুপার অস্ত্র ঘোষণা করেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল এটি, যে তালিকায় ছিল Burevestnik cruise missile, Avangard hypersonic glide vehicle আর সারমাত আইসিবিএম। কিন্তু poseidon অন্যরকম। এটি মিসাইল নয়, এটি যেন এক বিশাল স্বয়ংক্রিয় সাবমেরিনের মতো এক টর্পেডো। রাশিয়া মিডিয়া দাবি করে এর দৈর্ঘ্য প্রায় কুড়ি মিটার, ব্যাস প্রায় দুই মিটার, ওজন একশো টন, অর্থাৎ এক বোয়িং সেভেন থার্টি সেভেনের সমান ভারী। তবু এটি চলবে সমুদ্রের নিচে কয়েক হাজার কিলোমিটার দূর পর্যন্ত এবং নিউক্লিয়ার প্রপালশনে। বিশেষজ্ঞরা পূর্বেই অনুমান করেছিলেন এর পরিসর হাজার হাজার কিলোমিটার হতে পারে, গতিবেগ দ্রুত থাকতে পারে, যেমন একশো নট বা একশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে এই সব তথ্য অনেকটাই অনুমান ভিত্তিক। poseidon মূলত সমুদ্র পাড়ের শহরগুলোকে ধ্বংস করার লক্ষ্য করে তৈরি করা হয়েছে। বিশেষ করে এটি রেডিও অ্যাক্টিভ সুনামি সৃষ্টি করতে সক্ষম হবে, যা শুধু বিস্ফোরণ নয়, বিকিরণ ও সামুদ্রিক বন্যার মতো ধ্বংসের সম্ভাবনা সৃষ্টি করবে। আরও বলা হয়েছে, এই অস্ত্রটি প্রচলিত রেজিমেন্টের প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে যাবে, কারণ উপর থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইল বা ক্রুজ মিসাইলের মতো poseidon এক ধরনের আন্ডার ওয়াটার, যা নিউক্লিয়ার চালিত দীর্ঘ সময় ধরে লুকিয়ে থাকতে সক্ষম, যা ইউএভি বা টর্পিডো মিশ্রণ। রাশিয়া দাবি করেছে এটি প্রতিরোধ করা প্রায় অসম্ভব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এর প্রথম উৎক্ষেপণ প্ল্যাটফর্ম হল সাবম্যারিন বেলগরদ বা কে তিনশো উনত্রিশ বা প্রজেক্ট শূন্য নয় পাঁচ দুই, যা পৃথিবীর দীর্ঘতম সাবম্যারিন, এবং এতে poseidon বহনের ব্যবস্থা করা হয়েছে।
মূলত এটি ছিল অস্কার টু ক্লাস, যাকে পরিবর্তন করে poseidon বহনের মতো করা হয়েছে। মোট ছয়টি টর্পেডো রাখতে পারে বলে জানা যায়। রাশিয়া এটিকে রিসার্চ ভেসেল বলে পরিচয় দেয়, কিন্তু বাস্তবে এটি এক ভয়ঙ্কর মাদারশিপ, যা গভীর সমুদ্রে সেন্সর নেটওয়ার্ক বসাতে পারে, রোবট ড্রোন ছড়াতে পারে। এই পরীক্ষার তথ্য প্রকাশের মাঝে একটি বড় প্রশ্ন দাঁড়ায়, কি পর্যায়ে এই প্রকল্প বাস্তব এবং কতটা পরীক্ষিত? রুশ মিডিয়া বলছে প্রথম ব্যাচে poseidon প্রস্তুত রয়েছে, কিন্তু স্বাধীনভাবে পরীক্ষার তথ্য যাচাই করা যায়নি, যা এখনও সীমিত এবং তত্ত্বাবধানে রয়েছে। ভাবুন একবার, একটি অস্ত্র যা নিজের নিউক্লিয়ার রিয়্যাক্টর দ্বারা চালিত, সমুদ্রের গভীরে মাসের পর মাস লুকিয়ে থাকতে পারে এবং একদিন হঠাৎ করে কোনো উপকূলীয় শহরের নিচে গিয়ে বিস্ফোরিত হবে, কোনো আগাম সতর্কতাই ছাড়া। কোনো রাডার বা মিসাইল শিল্ড সেটি ঠেকাতে পারবে না। পোসাইডনের চালক শক্তি সম্ভবত একটি liquid metal cooled nuclear reactor. এই ধরনের রিয়্যাক্টর সাবমেরিনের সাধারণ রিয়্যাক্টরের তুলনায় অনেক ছোট, কিন্তু অত্যন্ত শক্তিশালী। এটা মানে poseidon নিজে নিজেই সমুদ্রের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে পুনরায় জ্বালানি ছাড়াই। অর্থাৎ বিশ্লেষক মতে প্রচলিত পারমাণবিক সাবমেরিন রিয়্যাক্টর যত বড় হয়, ততই প্রযুক্তিগত ঝুঁকি ও অবকাঠামোর চাহিদা বেড়ে যায়। নির্ধারিত সময় ও গভীরতম স্থানে স্থিতিভাবে কাজ করার মতো ছোট আকারের রিয়্যাক্টর তৈরি করা এটি একটি বড় চ্যালেঞ্জ ছাড়া কিছু নয়। দ্বিতীয়ত, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা যেমন ব্যালিস্টিক মিসাইল শিল্ড সাধারণত বায়ুতে বা উৎসমক গতিতে চলাচল করা খোলস বস্তুর উপর শনাক্ত করার উপর নির্ভরশীল, কিন্তু poseidon জলরুদ্ধ এবং স্বয়ংক্রিয়ভাবে দীর্ঘ সময় চলতে সক্ষম এমন একটি সিস্টেম যা প্রতিরক্ষা ব্যবস্থার নজরবন্দী হওয়ার আগেই লক্ষ্যে পৌঁছে দিতে পারে। এই বৈশিষ্ট্য কি রাশিয়ার কৌশলের সেকেন্ড স্ট্রাইক ক্ষমতার নতুন মাত্রা যোগ করতে পারে। তৃতীয়ত, ওয়ারহেডও কেমন? রাশিয়ান বিশ্লেষকরা বলেন এর মধ্যে থাকতে পারে দুই মেগাটন ক্ষমতার থার্মোনিউক্লিয়ার ওয়ারহেড। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, কিছু রিপোর্টে বলা হয়েছে এটি ডার্টি ওয়ারহেড, মানে বিস্ফোরণের পাশাপাশি বিশাল এলাকা জল ও ভূমি দূষিত করে ফেলতে পারে। এক কথায় রেডিও অ্যাক্টিভ সুনামি। ভাবুন, একটা টর্পেডো যদি সমুদ্রের নিচে বিস্ফোরিত হয়, তা থেকে যে শকওয়েভ উঠবে সেটি উপকূলে গিয়ে তিরিশ থেকে চল্লিশ মিটার উচ্চতার ঢেউ সৃষ্টি করতে পারে, আর সেই ঢেউয়ে থাকবে বিকিরণযুক্ত লবণ ও কণিকা, যা শহরটাকে পরিণত করবে দীর্ঘস্থায়ী নিষিদ্ধ অঞ্চলে। এই কারণেই অনেক পশ্চিমা বিশ্লেষক একে ডুমস ডে ওয়েপন বলেন। তবে সমুদ্রপাড়ে বিস্ফোরণ বা রেডিও অ্যাক্টিভ সুনামির ধারণাকে অনেক বিশ্লেষক সন্দেহজনক মনে করেন, কারণ বিশাল জলের ভলিউম, বিস্ফোরণের গভীরতা, রিয়্যাক্টরের ধরন ও বিকিরণ ছড়ানোর মতো জটিল কাজ এই ধরনের অপারেশন বাস্তবে অত্যন্ত জটিল হবে। উদাহরণস্বরূপ, উপযুক্ত গভীরে কোনো ইউএভি চলাচল করলে সেটি রুক্ষ সমুদ্র পরিস্থিতি ও বিভিন্ন সেন্সরের মাধ্যমে শনাক্ত হয়ে ওই জটি পারে। চতুর্থত, খরচ ও পুনর্বিনিয়োগের দিক। এ ধরনের একটি অস্ত্র ব্যবস্থা চালু ও রক্ষণাবেক্ষণের জন্য কেবল টর্পিডো নয়, সাবমেরিন রিয়্যাক্টর পরিচালন ব্যবস্থা, সমর্থন যানবাহন এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ, এসব বৃহৎ পরিধির অবকাঠামোর তৈরি করা প্রয়োজন। রাশিয়ার অর্থনৈতিক ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার মধ্যে এসব বাস্তবায়ন করা কঠিন।
এখন প্রশ্নটি হল, এটি বাস্তবে কতটা কার্যকর এবং কতটা কৌশলী প্রচারণামূলক? অনেক বিশ্লেষকের মতে এটির পলিটিক্যাল এবং কূটনৈতিক প্রচারণামূলক মাত্রাই ভারী দেখা যায়। এখন পোসাইডনের সাফল্য মানে কি? এর মানে ন্যাটোর মিসাইল শিল্ড, সাবমেরিন শনাক্তকরণ ব্যবস্থা সবই অকেজো হয়ে যাবে। এর মানে রাশিয়া এমন এক সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি পেতে যাচ্ছে যা প্রথম হামলার পরেও প্রতিশোধ দিতে পারবে, আর কোনো প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে থামাতে পারবে না। কিন্তু এর সঙ্গে আছে ভয়, কারণ একবার যদি এ ধরনের প্রযুক্তি বাস্তব হয় বা সফল হয়, তাহলে যুক্তরাষ্ট্র, চীন, এমনকি অন্য দেশগুলো হয়তো একই পথে হাঁটবে। ফলাফল এক নতুন ধরনের আন্ডারওয়াটার নিউক্লিয়ার প্রতিযোগিতা, যার ফলাফল হয়তো আমরা কেউ দেখতে চাই না। শেষমেশ poseidon শুধু এক অস্ত্র নয়, এটি একটি পৃথিবী ধ্বংস করার অস্ত্র, এক এমন সময়ের প্রতীক যখন পারমাণবিক প্রতিরোধ শুধু আকাশে বা স্থলে নয়, সমুদ্রের অন্ধকারেও বাসা বেঁধেছে। হয়তো এটি রাশিয়ার প্রযুক্তিগত গর্ব, হয়তো এক প্রচারণামূলক পলিটিক্যাল, কিন্তু এ কথা নিশ্চিত, এটি বিশ্বকে নতুন করে মনে করিয়ে দিয়েছে যে শান্তি এখনও কাঁচের মতো ভঙ্গুর। বন্ধুরা, তোমরা কি ভাবছ, poseidon সত্যিই যুদ্ধের চেহারা বদলে দিতে পারে, নাকি এটি শুধু শক্তিরই প্রদর্শন? কমেন্টে জানাও, আমি চাই তোমাদের মতামত শুনতে।